আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, গত ১৯শে ডিসেম্বর আল হিকমাহ মানব কল্যাণ সূফিজম গবেষণা পরিষদের উদ্যোগে ফতিয়াবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ৬০০ এর অধিক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আল হিকমাহ মানব কল্যাণ সূফিজম মেধাবৃত্তি ২০২৫ ইংরেজি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান ছাত্রছাত্রী ও অভিভাবকদের ভরপুর উপস্থিতিতে ও উৎসবমুখর পরিবেশে এক মিলন মেলায় পরিণত হয়। আসলে মেধাবৃত্তি জ্ঞান চর্চায় ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করে, যা মেধার বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। আল হিকমাহ মানব কল্যাণ সূফিজম মেধাবৃত্তি পরীক্ষায় যারা যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়েছেন আল হিকমাহ মানব কল্যাণ সূফিজম গবেষণা পরিষদের পক্ষ থেকে। সাথে এক ঝাঁক সহযোগী যাদের আন্তরিক প্রচেষ্টা ছিল, তাদেরকেও সম্মান ও শুভেচ্ছা জানিয়েছেন। মেধার সুবিকাশে জাতি এগিয়ে যাক, আলোকিত মানুষ গড়ার লক্ষ্যে আমাদের এই প্রচেষ্টা আল হিকমাহ মানব কল্যাণ সূফিজম গবেষণা পরিষদের তাদের সেই উদ্দেশ্য। উক্ত মেধা পরীক্ষায় পরিদর্শন করেছেন সিনিয়র সদস্য জনাব এস এম নূর হাসান রিফু, বিএসএস সম্মান, এমএসএস, সমাজ বিজ্ঞান অনুষদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ ফয়সাল, সহকারী অধ্যাপক, Forensic Medicine, Chattogram International Medical College। বিশেষ অতিথি সিনিয়র সদস্য জনাবা সাদিয়া সুলতানা মনি। আরও উপস্থিত ছিলেন কার্যনির্বাহী সদস্য জনাবা রিফা আক্তার, বিএ অনার্স ইংরেজি, ইসলামিয়া বিশ্ববিদ্যালয়, পরীক্ষা নিয়ন্ত্রক doctor Mohammad Mizanur Rahman, MBBS, Rangpur Medical College, BCS cadre, স্বাস্থ্য সচিব জনাব মোহাম্মদ এনাম, বিএ অনার্স, এমএ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল করিম মিটু। আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নি নুরানি মাদ্রাসার পরিচালক ও ঢাকা এয়ারপোর্টের সিনিয়র অফিসার জনাব মোহাম্মদ হারুন, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নি নুরানি মাদ্রাসার পরিচালক জনাব মোহাম্মদ আলমগীর। আরও উপস্থিত পশ্চিম চাড়ারকুল সুন্নি সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইম।